কল্কি অবতার, De-Dollarization ও বিশ্ব পরিবর্তনের মহাযাত্রা, সত্য যুগের সূচনা। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন এক সত্য উন্মোচন করতে চলেছি যা কল্কি অবতার, De-Dollarization আর মানবজাতির ভবিষ্যতের গভীর সম্পর্ক তুলে ধরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার ভাবনার জগতে বিপ্লব ঘটাবে। অধ্যায় এক, মানুষের নিয়ন্ত্রণ বনাম ঈশ্বরের শাসন। মানুষ আজ সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সংস্কৃতি সবকিছুর উপর প্রভাব বিস্তার করছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কর্পোরেট ক্ষমতা, প্রযুক্তি সবকিছুই মানুষের তৈরি। কিন্তু এর ওপরে যে এক সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আছেন, যিনি মানবজাতির সমস্ত গতিপথ নিয়ন্ত্রণ করেন, তা আমরা অনেকেই ভুলে গেছি। সেই সৃষ্টিকর্তা কেবলই উপরে বসে থেকে দেখেন না, বরং যখন প্রয়োজন হয় তখন তিনি অবতারের মাধ্যমে মানুষকে পথে ফেরান, শুদ্ধ করেন, রক্তের পরিশুদ্ধ সংস্কার গড়ে দেন, ধর্ম, শুদ্ধতা ঢোকান। অধ্যায় দুই, সংঘাত, দ্বন্দ্ব ও পরিশুদ্ধিকরণ। ইতিহাস সাক্ষী, এক জাতি আরেক জাতির সঙ্গে লড়েছে, যুদ্ধ করেছে, বিজয় পরাজয় হয়েছে। এই সংঘাত কিন্তু কেবল ক্ষমতার লড়াই নয়, এটি এক পরিশুদ্ধিকরণের প্রক্রিয়া। মানবতার রক্তে যখন অধর্ম, অহংকার, ভোগ, হিংসা প্রবেশ করে, তখন এক মহাপুরুষ আসেন। তিনি জ্ঞান, শক্তি, আধ্যাত্মিকতার মাধ্যমে নতুন যুগের সূচনা করেন। এই ঘটনাক্রমেই আজও চলছে এবং আমরা আজ এক মহাযুগান্তরের মুখোমুখি। অধ্যায় তিন, কলি যুগের অবসান, সত্য যুগের আগমন। বর্তমানে আমরা কলি যুগের অন্তিম সময়ে রয়েছি। চারদিকে অন্যায়, দুর্নীতি, ভোগবাদ, আত্মকেন্দ্রিকতা ছড়িয়ে পড়েছে। কিন্তু এই অন্ধকারের মধ্যেই আসছে এক আলো, সত্য যুগ। আর সেই সত্য যুগের স্থপতি হচ্ছেন কল্কি অবতার। কল্কি অবতার কোনো ঘোড়ায় চড়া অস্ত্রধারী শুধুই নন, তিনি হলেন জ্ঞানের তরবারি হাতে এক আধ্যাত্মিক যোদ্ধা, যিনি আধুনিক সমাজের অশান্তি, অসত্য, ভ্রান্ত অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছেন। অধ্যায় চার, কল্কি অবতার ও De-Dollarization. De-Dollarization কেবলই এক আর্থিক পরিভাষা নয়, এটি এক বৈশ্বিক চেতনার জাগরণ। আমেরিকা বহুদিন ধরে ডলারের মাধ্যমে বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে এসেছে। কিন্তু আজ চীন, রাশিয়া, ব্রাজিল, ভারত সহ বহু দেশ তাদের বাণিজ্য ডলারের বাইরে অন্য মুদ্রায় করছে। এই ঘটনা একটি বৈশ্বিক ক্ষমতা পরিবর্তনের প্রতীক। কল্কি অবতার জ্ঞানের তরবারি দিয়ে এই ডলারের একচ্ছত্র আধিপত্যকে ছিন্ন করছেন, যাতে এককেন্দ্রিক শক্তি ভেঙে বহুকেন্দ্রিক ভারসাম্য তৈরি হয়। অধ্যায় পাঁচ, অর্থনৈতিক পরিবর্তনের পরিণতি। ডিডলারাইজেশনের ফলে মার্কিন ডলারের মান কমবে। স্বর্ণ, কৃষিজ পণ্য উৎপাদন বৃদ্ধি পাবে। বৈশ্বিক বাণিজ্যে প্রতিযোগিতা বাড়বে। উন্নয়নশীল দেশগুলোর আত্মনির্ভরশীলতা বাড়বে। এই অর্থনৈতিক পরিবর্তন এক বৈপ্লবিক মনোভাব তৈরি করছে, যেখানে মানুষ বাহ্যিক উন্নতির চাইতে অভ্যন্তরীণ স্থিতি ও সত্য খুঁজছে। অধ্যায় ছয়, বাহ্যিক উন্নতি থেকে আধ্যাত্মিক উন্নতির দিকে যাত্রা। বহু যুগ ধরে মানুষ ভোগবাদ, প্রযুক্তি, বাহ্যিক অর্জনের পেছনে ছুটেছে। কিন্তু আজ মানুষ ক্লান্ত, বিষণ্ণ, উদ্বিগ্ন। মানুষ বুঝতে পারছে বাহ্যিক উন্নতি তাকে শান্তি দিতে পারছে না। ফলে সে খুঁজছে ঈশ্বর, আত্মা, আধ্যাত্মিকতা, যোগ, ভক্তি, গীতা, বেদ, অর্থাৎ আত্মবিকাশ। এটাই কল্কি অবতারের মূল ক্রিয়া, মানুষকে ভিতর থেকে পরিবর্তন করা। অধ্যায় সাত, কল্কির অস্ত্র, জ্ঞান। কল্কি অবতার কোন যুদ্ধ করে না বোমা বা অস্ত্র দিয়ে, বরং তাঁর অস্ত্র হল জ্ঞান, বিবেক, ন্যায়ের স্পর্শ। তিনি প্রশ্ন করেন, তুমি কার জন্য দৌড়াচ্ছ? তোমার জীবনের সত্য উদ্দেশ্য কি? বাহ্যিক চাকচিক্যে কেন এত মোহ? এই প্রশ্নগুলি মানুষকে ধীরে ধীরে জাগিয়ে তুলছে। অধ্যায় আট, বহুকেন্দ্রিক বিশ্ব, নতুন ব্যবস্থার সূচনা। আগামী বিশ্ব হবে বহুকেন্দ্রিক। আমেরিকা, চীন, ভারত, ইউরোপ সবাই সমানভাবে অংশীদার হবে। স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির গুরুত্ব বাড়বে। মানুষ জাতীয়তাবাদ নয়, বিশ্বমানবতাবাদকে গ্রহণ করবে। এটাই কল্কি অবতারের পরিকল্পিত দৃষ্টিভঙ্গি, এক ঈশ্বর, এক বিশ্ব, বহু পথ। অধ্যায় নয়, পূর্বাভাস, কি কি উলটপালট হতে চলেছে। ডলার হারাবে আধিপত্য। আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংকের ভূমিকা কমবে। ধর্মীয় জাগরণ বাড়বে। আই ও প্রযুক্তির অপব্যবহার রুখতে আইন আসবে। যোগ, ধ্যান, গীতা পাঠ প্রচলিত হবে। অধ্যায় দশ, তুমি প্রস্তুত তো? প্রশ্ন একটাই, তুমি কি সত্য যুগে প্রবেশের জন্য প্রস্তুত? প্রশ্ন করো নিজেকে, আমি কি নিজের মনকে শুদ্ধ করেছি? আমি কি সত্য খুঁজছি, নাকি মোহে আবদ্ধ? কল্কি অবতার এই প্রশ্নগুলির উত্তর দিতে এসেছেন, তোমার মধ্যে জাগরণ ঘটাতে। শেষ কথা বন্ধুরা, কল্কি অবতার আজ পৃথিবীতে ক্রিয়া করছেন। De-Dollarization, অর্থনৈতিক পরিবর্তন, মনোজাগরণ সবই তাঁরই অংশ। এখন সময় আমাদের আত্মজিজ্ঞাসার। তোমার মতামত জানাও কমেন্টে, তুমি কি সত্য যুগে বিশ্বাস করো? ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো ভেদা রেস্টোরেশন চ্যানেলকে এবং শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। জয় কল্কি, জয় সত্য যুগ।